রতুয়া দুই নম্বর ব্লকের আড়াইডাঙ্গা অঞ্চলের নবম পর্যায়ে দুয়ারে সরকার অনুষ্ঠিত হচ্ছে। আজ মূল ক্যাম্পাসটি করা হচ্ছে আড়াইডাঙ্গা ডিবিএম একাডেমি হাই স্কুলে। এছাড়াও আড়াইডাঙ্গা অঞ্চলের প্রতিটি প্রাইমারি স্কুলে অক্সিলারি ক্যাম্প বসানো হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর ছত্রিশটি প্রকল্প স্টল করা হয়েছে। এই দুয়ারে সরকার পরিদর্শনে আছেন রতুয়ার বিধায়ক সমর মুখার্জি। এছাড়া উপস্থিত ছিলেন রতুয়া দুই নম্বর ব্লকের B D O Shekhar Sherpa, joint B D O Kalyan Ashis Das, Araidanga অঞ্চল প্রধান মায়তুন খাতুন বিবি, প্রাক্তন সভাপতি সুব্রত কর্মকার। এই দুয়ারে সরকারের বিডিও অফিস থেকে বিনামূল্যে জেরক্সের ব্যবস্থা করেছেন।
জানুয়ারি দু হাজার পঁচিশ।
আজকে আড়াইডাঙ্গা অঞ্চলের রতুয়া টুয়ের দুয়ারে সরকার, দুয়ারে সরকার, দুয়ারে বিডিও, দুয়ারে এমএলএ, দুয়ারে মুখ্যমন্ত্রী। আর সবচেয়ে আজকে যেটা দেখলাম যে রতুয়া টুয়ের বিডিও সাহেব উনি জেরক্স মেশিন বসিয়েছেন, যাতে জেরক্স লাগে সবটাতে, এই যাতে পয়সা না লাগে জেরক্স মেশিন বসিয়েছেন বিডিও সাহেব।
কেমন দেখলেন?
দারুণ দারুণ দেখালাম না, মনে হচ্ছে মেলা।
কতগুলো স্টল দেওয়া হয়েছে প্রকল্প?
Thirty seven.
আজকে আমাদের আড়াইডাঙ্গা জিপিতে আছে, আড়াইডাঙ্গা ডিবিএম একাডেমিতে আজকে প্রথম দিন। তো এখান থেকে অনেক প্রচুর ভিড় আছে, লোকের অনেক দিন ধরে ওয়েট করতেছিলেন ওনারা। আড়াইডাঙ্গা আমাদের এই কি বলে মোবাইল ক্যাম্পও আছে, অক্সিলারি ক্যাম্পও আছে এই আড়াইডাঙ্গা জিপির বিভিন্ন জায়গাতে। এখানে থার্টি সেভেন কাউন্টার আছে আমাদের, লোকের প্রচুর ভিড়। এমএলএ সাহেব এসেছিলেন কিছুক্ষণ আগে, ভিজিট করে গেলেন। তো আশা করবো আজকে আমরা ম্যাক্সিমাম পরিষেবা দিতে পারবো পাবলিককে।